আমরা অলিয়া উলিয়াদেরকে সম্মান করি, উনারা আমাদের সরে তাজ। কিন্তু অলিয়া অলিয়া উলিয়াদেরকে সিজদা করা জায়েজ আছে? আচ্ছা, মাজারে যারা সিজদা করে এটা কি ঈমান থাকলো? সুতরাং মাজারে আপনি গিয়ে জিয়ারত করেন, সমস্যা তো নাই, কিন্তু ওই জায়গায় গিয়া অনেকে সিজদা করা শুরু করে দেয়, ওই জায়গায় গিয়া ব্যক্তির কাছে রিজেক্ট চাওয়া শুরু করে দেয়, সন্তান চাওয়া শুরু করে দেয়। সন্তান দেওয়ার মালিক কি? রিজেক্ট দেওয়ার মালিক কি? সব কিছু মালিক যদি আল্লাহ হন, তাহলে যিনি আল্লাহর ওলি তিনি তো আল্লাহর বান্দা ছিলেন। তাহলে এই যে যারা এই যে কি করে জানেন, যারা মাজারে গিয়ে সিজদা করে, যারা বিধর্মী, যারা মূর্তি পূজা করে, ওরা আমাদেরকে ওরা আমাদেরকে অনেক লজ্জা দেয়। এক ব্যক্তি সিন্নি নিয়ে মাজারে যায়, সিন্নি, এই এত কথা বলছো কেন? সিন্নি নিয়ে মাজারে যায়। তো সিন্নি নিয়ে মাজারে যখন যায়, তো একজন মূর্তি পূজারী বলতেছে, ভাই কই যাও? কই আর যাই, মাজারে যাই সিন্নি নিয়ে, সিন্নি নিয়ে মাজারে যাই। ও আচ্ছা, আমরা যেমন মূর্তিদেরকে প্রসাদ দেই, আপনারাও দেখা যায় মাজারে সিন্নি দেন। হ্যাঁ, দেখা যায় দেন, ভালো তো। জি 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 জি। ও তাহলে তো আপনার আর ধর্মে আর আমাদের ধর্মে বেশ কম নাই, আপনাদের উনি ফড়া আর আমাদের উনি খাড়া। সুযোগ পাইয়া কইছে, নাউজুবিল্লাহ। কোন আপনাদের ধর্মে আর আমাদের বেশ কম তো নাই, খাড়া আর ফড়া বেশ কম। একজন সাহাবী, তিনি মূর্তিকে খুব বেশি ভালোবাসেন, নাউজুবিল্লাহ। উনি যেখানেই যান একটা মূর্তি উনার সাথে, কি সাথে? এটা একটা মাসালা বলে দেই ফাঁক দিয়া। তো তিনি ওনাকে জিজ্ঞাসা করা হলো, ভাইজান আপনি যেখানেই যান মূর্তি আপনার সাথে, বিষয়টা কি? তিনি বললেন, এই মূর্তি আমাকে যাবতীয় মুসিবত থেকে উদ্ধার করবে। তাহলে এখন আসুন চলে যাই আমরা মাসালাতে। নবী আমার আমাদেরকে শিখিয়েছেন, যে কোনো সময় কোনো ভয়ঙ্কর রাস্তা দিয়ে যদি যাও, জঙ্গল দিয়ে যদি যাও, তাহলে এই দোয়া পড়বে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। যে কোনো জন্তু জানোয়ার হিংস্র বিচ্ছু থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি নিজে বলেন, আমার বড় বড় সন্তানদেরকে মুখস্থ করাইছি ঠিকই, কিন্তু ছোট ছোট বাচ্চারা মুখস্থ করতে পারে না, আমি কাঠের মধ্যে লিখে দিয়ে গলাতে ঝুলাই দিছি। এই থেকে তাওয়িজের সুবুত পাওয়া যায়। কোরআন সুন্নাহ দিয়া তাওয়িজ লিখলে জায়েজ, কিন্তু অনেকে তন্ত্র মন্ত্র যত্রতত্র দিয়া কি যে তাবিজ লেখে, এগুলোর সুবুত আমি পাই নাই, এগুলো জায়েজ কিনা তাও বলতে পারবো না। কিন্তু কোরআন সুন্নাহ দিয়া তাওয়িজ লেখার বিধান পাওয়া যায়, সাহাবা একরামদের আমল আছে। ঠিক আছে?
আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, আল্লাহু খায়রুন হাফিযা ওয়া হুয়া আরহামুর রাহিমিন। তো সাহাবী তিনি, উনি হঠাৎ করে ওনার পেশাবে চাপ দিল আর কি, প্রকৃতির ডাকে যাবেন। তো গাছের কোনায় মূর্তিটা রাইখা দিলেন, একটু আড়ালে আর কি, দৌড় দিলেন। তো হঠাৎ তিনি যখন কজায় হাত শেষ করে চলে আসলেন, দেখলেন মাশাআল্লাহ মূর্তিটা পুরাই ভিজা। তিনি একটু হতবাক হইয়া গেলেন, মূর্তিটা ভিজা, আবার প্রচন্ড রৌদ্র, আবার ভিজা, তাহলে ডাল মে কুছ কালা হে, মনে হয় বরকতের পানি নাজিল হইছে, এত রৌদ্র, আর দেখা যায় আমার মূর্তিটা ভিজা। এই বরকতের পানি থেকে তো মাহরুম হওয়া যায় না, কিভাবে যে এই বরকতের পানিটা আমি উদ্ধার করি। পাইছেন বুদ্ধি, জিব্বা দিয়া চাটা শুরু করলেন। তো জিব্বা দিয়া চাটা শুরু করলেন, দেখা যায় আমতা আমতা গন্ধ খাইছে রে, বরকতের পানি এত গন্ধ কেন, বরকতের পানি এত গন্ধ হইল কেন, বিষয়টা কি? বামে দিয়ে তাকাইলেন, দেখলেন হায় রে হায়, কুত্তা নেজ নাড়াই নাড়াই দৌড় দেয়, হায় রে হায়, এটা তো বরকতের পানি না রে, এটা তো কুত্তার পানি। তখন তিনি বলেছেন, হায় রে, একটা কুকুর তোরে সাইজ কইরা দিল, তুই কুকুরকে আটকাইতে পারলি না, আর আমি তোকে বানাইছি প্রভু, দিলেন একটা আসার। না সুবহানাল্লাহ কন, দুইটা আসার। সাথে সাথে সোজা নবীজির খেদমত চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আর সহ্য করতে পারি নাই, বরদাস্ত করতে পারি নাই, এবার আপনার সামনে চলে আসলাম। এবার আমি চাই যে কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে সকলেই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ।